আর আজকে এই যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি আজকে ওনার সৌজন্যে ওনার একনল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি আপনারাও দেখলেন থ্যাংক ইউ থ্যাংক ফর ইউর একনল চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে এক প্লিস ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মাউনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বা খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব তামঝামলা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের পরে পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরভাস দিন আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা আহামরি কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করার সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আমার প্রোডাকশান টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্ভিব হয়ে আছে সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ওয়ার্ল্ডস ডেতে দু হাজার চব্বিশে আয়স কালেকশন হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হায়েস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাল তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যিই অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার আমার দু বছর আগে থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলেই জানেন যে প্রিয়তম থেকে হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আপনার প্রিয়তমার রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি আমরা আমাদের সফলের কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছইনি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো এবং যাব ইনশাল্লাহ অনেক দূর প্রিয়া থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি যতগুলো হিট সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে বিকজ ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অনেক সিনেমার ভিড় থাকে কিন্তু ঈদ ছাড়া কিন্তু এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে বরফ দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ছাড়া ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারিট অপশন থাকে এবং ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর কাজ করবো এবং আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব